কোপার প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। এতদিন পরীক্ষা নিরীক্ষা হলেও এখন আর চান্স দিতে রাজি নয় স্ক্যালোনির শিষ্যরা। তাই মেসি, ডিমারিয়া, লাউতারো সহ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা। এদিকে কানাডাও প্রস্তুত নিজেদের সেরাটা দিতে। দুই দলের শক্তিমত্তা আর আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একদিন পরই একুশ তারিখ ভোরে কোপা আমেরিকা ধরে রাখার মিশনে মাঠে নামবে আর্জেন্টিনা। এই খেলার আগে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে স্কালোনির দল। সেখানে সেন্টার ব্যাক ছিলেন লিসান্দ্রো আর রোমেরো। সেই দুই ম্যাচে দারুণ করে রোমেরো লিসান্দ্রোরা কোচের কাছ থেকে পাবেন লেটার মার্কস। তবে তবুও লিসান্দ্রোকে নাও দেখা যেতে পারে একাদশে। সেক্ষেত্রে অবশ্য গোলরক্ষক পজিশনে এমি মার্টিনেজ থাকবেন, তাতে কোনো সন্দেহ নেই। তার সাথে ডিফেন্স লাইনে বেনফিকার ওটামেন্ডি ও টটেনহামের রোমেরো থাকবেন সেন্টার ব্যাকে। লেফট ব্যাক পজিশনে শুরুর একাদশে থাকতে পারেন অলিম্পিক লিও এর নিকোলাস ট্যাগলাফিকো, আর রাইট ব্যাক পজিশনে মলিনাই থাকবেন আর্জেন্টিনা দলের মূল ভরসায়। সব মিলিয়ে এই চারজন নিয়ে ডিফেন্স লাইন আপ সাজাবেন আর্জেন্টাইন কোচ স্কালোনি। এই ম্যাচের একাদশে থাকবেন লিভারপুলের নম্বর টেন অ্যালেক্সিস ম্যাক এলিস্টার। তাছাড়া এই ম্যাচে সুস্থ হয়ে শুরুর একাদশে সুযোগ আসতে পারে চেলসির আরেক মিডফিল্ডার এনজো ফার্নান্দেসের। এদের সাথে রদ্রিগো ডিপলকে নিয়ে মিডফিল্ড সাজাবেন স্কালোনি। এছাড়া প্যালাসিওস, লোসেলসো, প্যারাদেসরা থাকবেন অপেক্ষায়। ফরওয়ার্ড লাইনে ক্যাপ্টেন লিওনেল মেসি খেলবেন। আমেরিকান কন্ডিশনে খেলে অভ্যস্ত আর্জেন্টিনার সেরাই তারকা। রাইট উইং এ মেসি খেলবেন, লেফট উইং এ খেলবেন আরেক অভিজ্ঞ খেলোয়াড় আনহেল ডিমারিয়া। আর তাদের সাথে সর্বশেষ ম্যাচে জোড়া গোল করা নম্বর নাইন লাউতারো মার্টিনেজ খেলবেন একাদশে। গার্নাচো আলভারেজেরা অপেক্ষা করবেন সুযোগের এবং একুশ তারিখ ভোর ছয়টার ম্যাচটিতে ছাড় দিয়ে কথা বলবেন না কনকাকাফের দল কানাডাও। সম্প্রতি দারুণ ফর্মে আছে তারা। বায়ার্ন মিউনিকের তারকা ডেভিস, ইন্টার মিলানের বুসনান কিংবা পোর্তোর স্টেফেনদের মতো খেলোয়াড় আছে দলটিতে। চলতি মাসে ফ্রান্সকে রুখে দিয়েছে গোলশূন্য সমতায়। তাই পজিশন ধরে রেখে ডিফেন্সিভ খেলে কানাডার বিপক্ষে তাই সেরাটাই দিতে হবে মেসিদের জিততে হলে। সর্বশেষ দুই হাজার একুশ কোপা আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দুই হাজার চব্বিশও তাদের শিরোপা ধরে রাখতে মাঠে নামবে।